হাই বন্ধুরা, আমি যে প্রজাপতির ডিজাইনটা করছিলাম এটা তার শেষ পার্ট। তো চলো আমরা সরাসরি ডিজাইনে চলে যাচ্ছি। এই দেখো, আগের দিন আমি প্রজাপতির ডানাগুলো বলেছিলাম, আজকে এই মাঝখানের অংশটা বলবো এবং গোটা প্রজাপতিটা আমি আর একবার আস্তে আস্তে করে তোমাদেরকে দেখাচ্ছি যাতে তোমাদের বোনার সময় সুবিধা হয়। এই যে মাঝখানে যে গোলাপি রঙের উল্টা দিয়ে করেছি আমি সেই অংশটা তোমাদেরকে বলছি। এই দেখো, প্রথমে এই যে বাঁদিকের যে ডানাটা আছে, এই যে ওপরে যে ছটা ঘর নিয়েছি ঠিক তার পাশেই হবে চারটে ঘর, তার ওপরে তিনটে ঘর, আর তার ওপরে হবে এই যে কোনাকুনি একটা ঘর, আর নিচে এই যে যেটা চারটে ঘর হয়েছে তার ঠিক নিচে হবে তিনটে ঘর, তার নিচে দুটো, আবার এই যে দুটো যেটা হয়েছে তার ঠিক ডান দিকের ঘর কোনাকুনি পরপর তিনটে ঘর হবে, এই যে এই তিনটে ঘর। তো এই প্রজাপতি ডিজাইনটা খুবই সোজা, তোমরা অবশ্যই ডিজাইনটা বুনবে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে নাও, আর যারা করেছো তাদেরকে ধন্যবাদ। আগামী দিনেও আরও সুন্দর সুন্দর ডিজাইনের ভিডিও আসছে, তার জন্য আমার চ্যানেলটাই তোমাদেরকে চোখ রাখতে হবে এবং প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে। আর তোমাদেরও যদি কোনো ডিজাইন দেখার থাকে তো সেটা আমাকে কমেন্ট করে জানিও। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। এই দেখো আমি প্রজাপতিটাকে আরও একবার ভালো করে আস্তে আস্তে দেখাচ্ছি, এই দেখো। ঠিক আছে, আজকের মতো আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো।